গ্রুপ পর্বের টানা 3 ম্যাচ জিতে শেষ আট নিশ্চিত করল স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। বৃহস্পতিবার ত্রিনিদাদ এবং টোবাগোর ব্রায়ান লারা ক্রিকেট স্টেডিয়ামে নিউজিল্যান্ডকে 13 রানে হারিয়েছে ক্যারিবীয়রা। এই হারের ফলে গ্রুপ পর্ব থেকেই বিদায়ের পথে নিউজিল্যান্ড। 2022 টি-20 বিশ্বকাপের সেমিফাইনালিস্টরা এবার গ্রুপ পর্ব থেকেই বিদায়ের পথে। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানের কাছে বড় ব্যবধানে হারের পর বৃহস্পতিবার ওয়েস্ট ইন্ডিজের কাছেও হেরেছে কেন উইলিয়ামসনের দল। ক্যারিবীয়দের দেয়া 150 রানের লক্ষ্য তাড়া করতে নেমে নির্ধারিত ওভারে 9 উইকেট হারিয়ে 136 রানে থামে কিউইদের ইনিংস। তাতে 13 রানের জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের হয়ে 19 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন আলজারি জোসেফ। গুদাকেশ মতি তার 4 ওভারে 25 রানে নিয়েছেন 3 উইকেট। এর আগে টস হেরে ব্যাটিং করতে নেমে শুরুতে বিপদে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। তবে শেষ দিকে শেরফেন রাদারফোর্ডের 39 বলে 2 চার এবং 6 ছক্কার মারে 68 রানের ইনিংসের উপর ভর করে 9 উইকেটে 149 রানের পুঁজি পায় ক্যারিবীয়রা। এমন দুর্দান্ত ইনিংসের জন্য ম্যাচ সেরার পুরস্কার উঠেছে রাদারফোর্ডের হাতে।